এখন থেকে যদি আপনাদেরকে কেউ রং নাম্বারে কল দিয়ে বারবার বিরক্ত করেন, তাহলে আপনারা নিজেরাই সেই রং নাম্বার থেকে তার পরিচয় এবং কি তার ফেসবুক আইডি, তার হোয়াটসঅ্যাপ আইডি, তার ছবি সবকিছু আপনারা দেখে নিতে পারবেন খুবই সহজে। এখন আপনাদের মধ্যে অনেক ভাই বলতে পারেন যে ভাই এটাও কি সম্ভব? হ্যাঁ ভাই, অবশ্যই সম্ভব। তো চলুন আমি দেখিয়ে দিতেছি। সেই কাজটি করার জন্য ছোট্ট একটি অ্যাপ্লিকেশন আপনাদের প্রয়োজন হবে। আপনার প্লে স্টোরে চলে যাবেন, যাওয়ার পর ইকন লিখে সার্চ দেবেন, তাহলে এই ধরনের একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটি আপনাদের ফোনে আপনারা ইনস্টল করে নেবেন। যেহেতু আমাদের ইনস্টল করা আছে, আমরা ওপেনে ক্লিক করতেছি, আপনারাও ইনস্টল করে ওপেনে ক্লিক করবেন। তারপর এখানে দেখবেন গেট স্টার্ট নামে একটা সেটিং পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে ইকন সিলেক্ট করবেন। ইকন সিলেক্ট করার পর নিচের দিকে দেখবেন সেট লেখা থাকবে, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। তারপরে এখানে যত ধরনের পারমিশন চাই সবগুলো পারমিশন আপনারা অ্যালাউ করে দেবেন, ঠিক আছে? সো পারমিশনগুলো দেওয়ার পরে তারপর এখানে নিচের দিকে দেখবেন গুগল লেখা আছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের ফোনে জিমেলগুলো শো করবে, যে কোনো একটা জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন। তো আমরা সাইন আপ করে নিতেছি, আপনারা সাইন আপ করে নেবেন। সাইন আপ করার পরে এখানে একটা কথা বলে রাখি, আপনারা যেই নাম্বার থেকে পরিচয় জানতে চাচ্ছেন সেই নাম্বার অবশ্যই আগে আপনার ফোনে সেভ করে নেবেন। সেভ করার পরে সেই নাম্বারটি কপি করে নিয়ে এসে এখানে দেখবেন সার্চ বার আছে, এই সার্চ বারে সেই নাম্বারটি পেস্ট করে দেবেন। দেওয়ার পরে সার্চ বারে ক্লিক করবেন, তাহলে সেই ব্যক্তির ছবি এবং কি ফেসবুক আইডি, হোয়াটসঅ্যাপ আইডি সব কিছু এখানে শো করবে। আমি দেখিয়ে দিতেছি। সে নাম্বারটা দিয়ে সার্চ দেওয়ার পরে আপনারা দেখবেন সেই ব্যক্তির প্রোফাইল ফটো এবং কি হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব কিছু এখানে চলে আসবে, ঠিক আছে? তবে আমি আবারও বলতেছি, যেই অপরিচিত নাম্বার থেকে পরিচয় জানতে চান সেই নাম্বারটি আগে আপনার ফোনে সেভ করে নিতে হবে, তাহলে এই অ্যাপ্লিকেশন থেকে তার প্রোফাইল ফটো এবং কি ফেসবুক, হোয়াটসঅ্যাপ সবকিছু দেখতে পারবেন। সো এই ছিল।